আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে BTN law YouTube চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হলো যে মামলা করার পূর্বে আপনাকে যে বিষয়টি জেনে শুনে বুঝে ভেবে মামলাটি করতে হবে, নতুবা আপনার বিপদ হতে পারে বা আপনার ক্ষতি হতে পারে। কারণ যে কোনো মামলা করার পূর্বে আপনাকে সঠিকভাবে ভাবতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, বুঝে শুনে আইনি পরামর্শ নিয়ে তারপর আপনাকে মামলাটি করতে হবে। সম্মানিত দর্শক, আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে কথা বলতে যাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, যে মামলাগুলো করা হয়ে থাকে সেই মামলাগুলো অবশ্যই কোনো না কোনো ঘটনার উপর নির্ভর করে মামলা করা হয়ে থাকে। কিন্তু আপনি যে মামলাটি করবেন সেই ঘটনার মূল বিষয়বস্তু কি বা আপনি কোন আইনের উপর মামলাটি করতে যাচ্ছেন সেই আইনের সঠিক ধারা নির্ধারণ করে সঠিক বিষয়বস্তু নির্ধারণ করে আপনাকে মামলাটি করতে হবে। বর্তমান সমাজে অনেক সময় দেখা যায় যে জায়গা জমি নিয়ে যে মামলাগুলো হয়ে থাকে, অনেক সময় দেখা যায় কাউকে বা অন্য ব্যক্তিকে বা দ্বিতীয় পক্ষকে হয়রানি করার উদ্দেশ্য নিয়ে অনেক প্রকার মামলা মোকদ্দমা করা হয়ে থাকে। এর পরিপ্রেক্ষিতে দেখা যায় যে আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং অপর পক্ষকে আপনি ক্ষতিগ্রস্ত করছেন। এই যে আপনি ক্ষতিগ্রস্তগুলো করছেন, আপনার টাকা পয়সা নষ্ট হচ্ছে, একদিকে আপনার সময় নষ্ট হচ্ছে। সুতরাং জায়গা জমির বিষয় নিয়ে আপনি সুচিন্তিত ভাবে অর্থাৎ ভালোভাবে জেনে শুনে ভেবে তারপর মামলাটি আপনি করবেন। এবং বিশেষ করে আপনি যখন মামলাটি করবেন তখন একজন ভালো আইনজীবীর আপনি পরামর্শ নেবেন। আইনজীবীর পরামর্শ নিয়ে মতামত নিয়ে আইনজীবী যদি বলে যে আপনি মামলাটি পাওয়ার আপনি অধিকারী, তাহলে আপনি মামলাটি করুন। আর যেখানে অনেক সময় দেখা যায় যে আপনি কোনো সম্পত্তির মালিক না, সেই বিষয় নিয়ে আপনার মামলা মোকদ্দমা করার কোনো প্রয়োজন নেই, কারণ সেই সম্পত্তির মালিকই তো আপনি নন। অনেক সময় দেখা যায় দখল সূত্রে মালিক হয়ে এই জমিটা দাবি করছেন, কিন্তু এই সম্পত্তিটা আপনার কোনো পৈতৃক সম্পত্তি নয়, ওয়ারিশ সম্পত্তি নয়, অধিকারীর সূত্রে কোনো সম্পত্তি নয়। এরকম সম্পত্তি নিয়ে আমি আপনি মামলা মোকদ্দমা করে অবশেষে আপনি ভালো কোনো ফলাফল পাবেন না। আবার অনেক সময় দেখা যায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে অনেক সময় মিথ্যা মোকদ্দমা দায়ের করা হয়ে থাকে। এই যে মামলাগুলো করা হয়ে থাকে, এই মামলার পরিপ্রেক্ষিতে আপনি যখন একটি মামলা দায়ের করেন তখন দেখা যায় নারী ও শিশু নির্যাতন দমন আইনের সত্যধারা মোতাবেক আপনাকে একটি এফিডেভিট দাখিল করে ঘটনার সত্যতা স্বীকার করে আপনি একটি মামলা দাখিল করেন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে মামলাটি যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে আপনার বিরুদ্ধে এটা উল্টো কাজ করে। সুতরাং যে কোনো মামলা করার পূর্বে আপনি ভেবে শুনে বুঝে এবং ঘটনার সত্যতা আছে কিনা সেই বিষয়গুলো ভালোভাবে নির্ধারণ করে আপনি সঠিক উপায়ে আপনি মামলা করবেন। কোনো মিথ্যা বশবর্তী হয়ে এবং কোনো লোভে পড়ে বা কারো প্ররোচনায় আপনি কোনো ধরনের মামলা করে একজন আরেকজনের সাথে আপনি এরকমভাবে বিপদ ডেকে আনবেন না এবং আরেকজনকে অপরাধী করবেন না। এতে আপনি নিজেও ক্ষতিগ্রস্ত এবং যার বিরুদ্ধে মামলা করছেন সেও ক্ষতিগ্রস্ত হচ্ছে।